সকাল সকাল ঘুম থেকে উঠেই বসিয়ে দিয়েছি রান্না। এদিকে দেখো বেগুন ভাজা করছি, এদিকে ডাল হয়ে গেছে। দেখো কাঁচা টমেটো, কাঁচা পাকা টমেটো দিয়ে মুসুরির ডাল পাতলা, সাথে ধনে পাতা হবে। ডাল ভাতই ভালো। সবাই কেমন আছো? আর ওই যে আমার কন্যা এখনো ওঠেনি, ওই যে উঠে বসে আছে। নটা বাজলো। এ ওঠ শিগগিরই চা বানাবো। এ হাই করে দে বন্ধুদের।
Hi, happy new year,
Happy new year
happy new year.
সবাইকে, হ্যাপি হ্যাপি নিউ ইয়ার।
Light জ্বালা।
সবাই নতুন বছর অনেক ভালো ভালোভাবে কাটাও, অনেক অনেক ভালো থাকো, অনেক শুভেচ্ছা রইল। সবার জীবন আলোয় আলোকিত হয়ে উঠুক, খুশিতে ভরে উঠুক সবার জীবন, এটাই চাই। চলো রান্নাঘরে যাই ওদিকে। এ বাবা, আমি বেগুন ভাজা বসিয়ে দিয়ে গেছি গাইস, তো দেখো ভিজে গেল। এ বাবা দেখো কি বল, মানে পুড়ে গেল, পুড়ে যাচ্ছে, দেখো কিরকম কালার হয়ে গেল। আর একটু হলেই কালো হয়ে যেত, আর আমার মাথাটা গরম হয়ে যেত, ফেলে দিতে হতো। আর কিছু খারাপ হলে আমার খুব রাগ হয়, ফেলে দিই, আমি খেতে পারি না উল্টো পাল্টা। তো চলো আমার ডালটা হয়ে গেছে এখন, হ্যাঁ ধনে পাতা দিয়ে দেবো। এই দেখো গরম ভাত হয়ে গেছে, আমি আর ওই ছোট মেয়ে খাবো শুধু। আর ডালটাও হয়ে গেল। এই যে ধনে পাতাটা দিয়ে দেবো এখন। এদিকে বেগুন ভাজাটা হয়ে গেছে। আর কি করব তোমাদেরকে বলছি, just one minute, just one minute, একটু নেড়ে দিই, একটু নেড়ে দিই। যে ধনে পাতা দিয়ে ডাল, ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে ডাল জাস্ট ফাটাফাটি লাগে। আর এই দেখো ছোট ছোট করে ফুলকপি আলু কেটে নিয়েছি। এখন এটাকে এই যে বেগুনটাকে নামিয়ে আমি এইটা বসিয়ে দেবো, বুঝতে পেরেছ? বেগুনটাকে নামিয়ে বসিয়ে দেবো।
আজকে এই লোহার কড়াইটা এনেছি, কারণ কোনো এই সব কড়াইতে রান্না করতে গেলে না খুব লেগে যায়, পুড়ে যায়, খুব কষ্ট হয়। এই জন্য লোহার কড়াইটা আমার ঘরে ছিল, এটা বের করেছি এখন থেকে লোহার। এই বাবা, তেল ছিটকে আসলো। এই কড়াইটাই রান্না করব। তো চলো এখন, বাপরে বাপ। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।